আসসালামু আলাইকুম। এই যে সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা। দর্শক, এটা জয়পুরহাট নতুন হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন এর চাইতে ডাবল আমদানি হয়ে থাকে। দর্শক বিশ্বাস করেন, বেশ কয়েক হাট পরে আজকে বলদ গরুর আমদানি ভরপুর, একবারে মাথা নষ্ট হয়ে যাবে এতটা আমদানি হয়েছে। পাটিপত্র কেমন আছে আমি একটু জানার শোনার চেষ্টা করব। প্রথমে লিওন ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, লিওন ভাইয়ের যে বলদ জোড়া দাম দর করছে। তো নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করিও সারি আপনাদের জন্য দর্শক। আর এখনই কেনার সময় বলদ গরু, আপনারা যদি মনে করেন যে খামারের জন্য বলদ গরু কিনবেন তাহলে এখনই কিনে রাখতে হবে দর্শক। পাটি নাই তো, দেখেন খালি বলদ গরু, এগুলা প্রত্যেকটা কানায় কানায় ফুল আছে বলদ গরু। তো দেরি করার দরকার নাই, দেখি সুর সুর করে দাম জানা শুরু করে দিব। ভালো লাগলে একটা লাইক দেবেন, না হলে ডিসলাইক করে চলে যাবেন। এটা দাম দর হচ্ছে দর্শক, অনেকক্ষণতে বিক্রি হয়ে যাবে, থাকবে না এটা, যেহেতু এদের লিউন ভাইয়ের মাল তো লিউন ভাইয়ের মাল থাকে না, নিয়ে আসার সাথেই বিক্রি হয়ে যায়। তো এটা একটা দাম জানি, এটার দাম শুনে তারপর দাম জানবো ইনশাল্লাহ। চাচা সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই আজকে একটা জোড়া বলদ দিয়ে আসছেন, বয়স্ক আট দাঁত, কেমন দাম চাচ্ছেন?
বয়স আট দাঁত, দাম চাচ্ছে চুয়াত্তর,
সত্তর হাজার, একশো সত্তর।
একশো চুয়াত্তর, দেড়শো,
কাস্টমারে কেমন দাম দিচ্ছে? দেড় লক্ষ বলে দর্শক, দেড় লক্ষ দাম কাস্টমার বলে, তারপর চাচা দিচ্ছে না। তো আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দিবেন?
এই ছাপ্পান্ন ষাট।
ছাপ্পান্ন ষাট। দর্শক এক লক্ষ ছাপ্পান্ন ষাট হলে বিক্রি করে দিবে, চাচাটা বলে দিছে। যেহেতু চাচা তো মহাজন মানুষ, তো মিথ্যা কথা বলবে না, যা বলছে হয়তো দু হাজার পাঁচশো টাকা কমবার এটা হতে পারে, কিন্তু খুব আহামরি কমবার এটা হবে না। ঠিক আছে দর্শক, মার্শাল্লাহ এটাও বিশাল বড় বিগ সাইজের একটা আছে, এটা একটু দাম জানি কেমন দাম একটা শুনি। আজকে অনেক আমদানি দর্শক বলদের, বলদের ভিডিও করতে ভালো লাগতেছে, আমদানি বেশি দেখে, কিন্তু পাটিপত্র নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা। ভাইজান সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
দুই লাখ নব্বই ভাই,
দুই লক্ষ নব্বই হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর করতেছে?
আড়াইশো ভাঙ্গে বের
আড়াই লক্ষ ভাঙ্গে বলে, তাই না? দাঁত কয়টা করে আছে?
আট টাকা,
আট দাঁত। আর একটা আইডিয়া দিবেন যে আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
পাঁচপান্ন ষাট।
দর্শক দুই লক্ষ পঞ্চান্ন ষাট হলে বিক্রি করবে আজকের বাজারে। মানে মানুষ দেড় লক্ষ ভাঙ্গে বলতেছে, তো দিচ্ছে না, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম দাম বলতেছে। আট দাঁত বয়স আছে ফুল। তো লম্বা চওড়া অনেক আছে, বিশাল বড় লম্বা চওড়া। যেহেতু এই মালটার দাম দর হচ্ছে দেখাশোনা করতেছে।
লিওন ভাইয়ের মাল তো থাকার কথা লয়, যে পার্টিরা দাম দর করতেছে, দেখা একটু। লিওন ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
পার্টি তো আপনার থাকে ধরেছে হবে, আসার পর থেকে ভিডিও হ্যাঁ খুব পার্টি ধরেছে।
ভাই দুটা শৌখিন জিনিস নিয়ে আছে ভাই, ফাটি থাকে ধরবে ভাই, শৌখিন জিনিস ছাড়া বেশি না
তো তারপরও কেমন দাম তো চাচ্ছেন একটু বলেন, তা দর্শক জানুক।
ভাই। চাচ্ছি নব্বই আশি বিরাশি দাম বলতেছে ভাই।
বুঝছে দর্শক, লিওন ভাই লিগাল কথা বলছে, নব্বই দাম চাচ্ছে, এক লক্ষ আশি বিরাশি দাম করছে। লিওন ভাই দাঁত কেমন আছে?
এটা দুদাঁত, এটা অদাঁত ভাই, এটা এখনো দাঁত এই ওটা দুদাঁত।
একটা দুই দাঁত। মার্শাল্লাহ মার্শাল্লাহ, কালারটা লিওন ভাই মার্ক পারফেক্ট।
মাথা শিং মাথা দেখেন সব ভালো।
তো আজকে মাল নিয়ে এসছেন কত পিস?
চার পিস ভাই, দুটা বেরিয়েছি আর দুটো আছে ভাই।
স্যার দর্শক আমি কি বলছি, লিওন ভাই মাল থাকবে না, এটাও থাকবে না, বিক্রি হয়ে গেল বলে। দেখেন আমি প্রথমে এটা ভিডিও স্টার্ট করেছি, কিন্তু ভিডিও করার সুযোগ পাচ্ছি না, পার্টি লাগছে তো, এখন পার্টিটা খারাপ হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে অল্পের মধ্যে। দেখেন এদিক থেকে ঘুরে আস্তে আস্তে বিক্রি হয়ে যাবে। ঠিক আছে দর্শক, এই যে বহুত সুইট ভাইয়ের সাথে দেখা, সুইট ভাইরা বহুদিন পর অনেক মাল নিয়ে আসছে, জানি না বেচা বিক্রি কেমন হচ্ছে। সুইট ভাইয়ের নাম্বারটা নিয়ে দেবো, খামারের উপযোগী মাল লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। সুইট ভাই সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আজকে একটা তথ্য দেন আগে, এখন ব্যাংকে টাকা লেনদেন কেমন হচ্ছে? অনেক দর্শক কেবল একটা দর্শক ফোন দিয়ে বলতেছে ভাই কেমন টাকা ব্যাংকে দিচ্ছে একটু জানাবেন, মঙ্গলবারে দুই দিনে পাটে আসার কথা, এখন দিচ্ছে তাই না, ইচ্ছা মতন পাওয়া যাবে।
এখন দিচ্ছে
তো আজকে কত পিস বলদ নিয়ে আসছেন একটু বলেন, বেচা বিক্রি কেমন করলেন?
সাত পিস, এখনো বিক্রি হয়।
হয়নি। আপনার তো একটা দামে জানবো, আগে আপনার নাম্বারটা বলবেন, তারপর একটা দাম জানবো।
Zero one seven three one double four double nine six seven.
Zero one seven three one double four double nine six seven. দেখুন দর্শক, এই মুহূর্তে বলদ চাই খামারের উপযোগী পাবে তো হান্ড্রেড পার্সেন্ট। যেটা ধরে আসেন বিগ সাইজের একটা সাদা বলদ, কেমন দাম চাচ্ছেন?
এটা একশো তিরিশ বত্রিশ
এক লক্ষ তিরিশ বত্রিশ দাম চাওয়া, কাস্টমারে কেমন বলে?
বাইশ তেইশ
বাইশ তেইশ বলে, তাই না? আজকের বাজারে কত হলে এটা বিক্রি করা যাবে? আপনার মহাজন মানুষ, চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ হলে বিক্রি।
দর্শক সুইট ভাই যা বলবে এটাই, আপনারা বেশি কম বললে হবে না, দু হাজার পাঁচশো কমবারে এটা হয়তো মানে গায়ে শোবে, কিন্তু খুব আহামরি কমবারে সুইট ভাই দিবে না, মালই বিক্রি করবেন লে ঘুরে বাইরে যাবে, মানে এরকম। সুইট ভাই এক কথার মানুষ তো এক কথায় মাল বিক্রি করে, বেশি মাল যেহেতু অনেক মাল আমদানি করে, যেটা সুইট ভাই, কিন্তু সুইট ভাই তো দাম জানবো না। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মার্শাল্লাহ, শৌখিন কালারের দুইটা বলদ দেখতেছি, লাল টকটক করতেছে, কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
দুইশো দশ,
দুই লক্ষ দশ হাজার। কাস্টমারে কেমন বলে?
দুইশো ভাঙবো,
দুশো ভাঙ্গে বলে, তাই না? দাঁত কয়টা করে আছে?
চার দাঁত,
আজকের বাজারে কত হলে সেল দেওয়া যাবে? যেহেতু আপনার মহাজন মানুষ, দুশোর উপর যেতে হবে।
দুইশোর উপর।
দর্শক মহাজন মানুষ যা বলবে, আমি বলছি তো কোনো ভুয়া তথ্য পাবেন না, মহাজনরা মিথ্যা কথা বলে না, সত্য কথাই বলে। জেলে বিক্রি করবে এই দামই চাবে। দু হাজার পাঁচশো কম বাড়ে এটা বলছি হতে পারে, কিন্তু আহামরি যে কম বাড়া কিন্তু এরকম হবে না, ঠিক আছে? তো এরকম বলদের দর্শক আমি বলছি যত দূর যাবে এরকম দেখেন, তাহলে প্রত্যেকটা বলদ বলদ আর বলদ আছে।
এটা একটু দাম জানবো দর্শক। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটা?
ওয়ালাইকুম আসসালাম। আড়াইশো,
আড়াই লক্ষ। কাস্টমারের দাম দর কেমন দেয়?
দুইশো, দুইশো দশ,
দুই লক্ষ, দুই লক্ষ দশ দেয়। দাঁত কেমন আছে?
দুই হাজার চার দশ,
মহাজন একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে?
বিশ হাজার হলে বেচবো।
বিশ হাজার হলে। দর্শক দুই লক্ষ বিশ হাজার হলে আজকের বাজারে মহাজন বলছে বিক্রি হবে, আর কম হলে বিক্রি হবে না। আপনার একটু কোয়ালিটি ভালো করে দেখুন, আপনাদের চয়েস হতে না পারে না নাও পারে এরকম। মার্শাল্লাহ যথেষ্ট কোয়ালিটি ভালো আছে। দাম দর করেছে, এটা দেখছেন, নিয়ে আসি সাইটে। এটা শৌখিন দর্শক। কত দাম করতেছে কাস্টমাররা? পঁচাত্তর পঁচাত্তর, একশো পঁচাত্তর বলে মহাজন, তাই না? দাঁত কয়টা আছে?
দুই দাঁত চার দাঁত।
দর্শক একটা দুই দাঁত চার দাঁত, এক লক্ষ পঁচাত্তর দাম বলছে মহাজনের কাছে, মহাজন দেয় নাই। দেখেন একটু, না দেখলে বুঝবেন না, ভিতর ঢুকাচ্ছে দেখাচ্ছে, দাঁড়ান। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা জোড়া, মার্শাল্লাহ শৌখিন শৌখিন দর্শক কি মনে হয়? ঠিক আছে, একশো পঁচাত্তর দাম বলছে, তাও দেয় নাই। কত আশি পঁচাশি হয়তো নিবে এরকম। ঠিক আছে দর্শক, খুব বেশি আহামারি কম বাড়াতা হবে না, ওইরকম হতে পারে, আইডিয়া দিলামই। মার্শাল্লাহ আজকে আমদানি খুবই ভালো, পাটিপত্র একটু আছে, ভিড় ভাটটা বোঝা যাচ্ছে, বেচা বিক্রি কেমন তা জানি না। ভাইজান কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চাইছে পঁচাশি ভাই,
একশো পঁচাশি। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
দাম করছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলে। দাঁত কয়টা আছে?
না তাইনি ভাই,
একটা আইডিয়া দেন মহাজন, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে? এই বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
সত্তর হলে বিক্রি করা যাবে।
সত্তর হলে বিক্রি করা যাবে। দর্শক সত্তর হলে মহাজন বলছে বিক্রি করা যাবে আজকের বাজারে। তো বাজার খুব বেশি করে মনে হচ্ছে না, মার্শাল্লাহ বাজার সহনীয় পর্যায়ে আছে, মানে বাজার একটু কমে আছে। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
দুশো ষাট দাম চাচ্ছে,
দুই লক্ষ ষাট চাওয়া দাম। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা মনে হয় কেমন দাম দর করতেছে?
দুশো দুশো বিশ তিরিশ,
দুই লক্ষ, দুই লক্ষ বিশ তিরিশ দাম বলে। তো আজকের বাজারে কত হলে দেওয়া যাবে, বিক্রি করা যাবে?
মৃত্যুর কথা তিরিশে কমে
তিরিশের নিচে হবে না, তাই না? দাঁত কয়টা আছে?
না জোয়ান।
দর্শক জোয়ান আছে, দুইশো তিরিশের নিচে আজকের বাজারে বিক্রি করা যাবে না, মহাজন বলে দিচ্ছে, মানে এটাই। তো ভিডিওটা লেন্দি করতেছি না দর্শক, শেষ করে দিলাম, কেননা যে মোটামুটি আট মিনিট পার হয়ে গেল। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বা এর চাইতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।